তাকে তুমি অনেক ভালোবাসো, তোমাদের অনেক কথা হয়েছে, অনেক স্মৃতি গড়ে উঠেছে। হঠাৎ একদিন সে ব্লক করে দিল। হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক, কোথাও তুমি নেই। তুমি স্তব্ধ হয়ে গেলে, মনে হলো সব শেষ। তোমার হৃদয়টা যেন থেমে গেল এক মুহূর্তে। কিন্তু সত্যিই কি সব শেষ? সে কি আর কখনো ফিরে আসবে না? আজকের এই ভিডিওতে আমরা জানব ব্লকের আড়ালে লুকানো মনস্তত্ত্ব, সে কেন এমন করে এবং তুমি কিভাবে বুঝবে এটা স্থায়ী না সাময়িক, বা সে কি আবার ফিরে আসবে। প্রথমেই একটা কথা বলি, যা তথ্য আপনি এখানে পাবেন তা সবকটাই রিসার্চের ফল এবং যথেষ্ট ভালো বিজ্ঞানভিত্তিক রিফারেন্স থেকে নেওয়া এবং কোনোটাই মনগড়া বা কাল্পনিক কথা নয়। চলুন তাহলে শুরু করি। পর্ব এক, ব্লকের তিনটি গভীর সাইকোলজিক্যাল কারণ। এক, সেলফ প্রোটেকশন। আমি আর নিতে পারছি না। প্রতিটি সম্পর্কেই ঝগড়া হয়, ভুল বোঝাবুঝি হয়, কিন্তু কখনো কখনো কিছু মানুষ সব সহ্য করে যায় দিনের পর দিন। তারা কিছু বলে না, প্রতিক্রিয়া দেয় না, কিন্তু ভেতরে ভেতরে টুকরো টুকরো হয়ে যায়। একসময় আসে এমন একটি মুহূর্ত যেখানে তারা আর পারে না। তখন তারা দূরে সরে যায়, তখন তারা ব্লক করে, তখন তারা কাট অফ পড়ে, কারণ তাদের ভেতরের যন্ত্রণা মুখে বলা যায় না। এই অবস্থাকে সাইকোলজিতে বলা হয় ইমোশনাল কাট অফ, মানে আমি কথা না বলেই দূরে চলে যাচ্ছি, কারণ কথা বলার শক্তিটুকু আর নেই।
এটা কোনো অ্যাটিটিউড নয়, এটা একটা টিকে থাকার পদ্ধতি যেখানে কেউ আর তার নিজের মানসিক অসহায়তাকে ধরে রাখতে পারে না। কেন হয় এই মানসিক বিচ্ছিন্নতা বা ইমোশনাল কাট অফ? এর জন্য দায়ী হল রিপিটেড ইমোশনাল ইনজুরিজ বা রিপিটেড মানসিক আঘাত। বারবার অপমান, ইগনোর, দুর্ব্যবহার, অবহেলা। একজন ভালোবাসা চাইলে অন্যজন বলে ড্রামা, কাঁদলে বলে উইক, বোঝাতে গেলে বলে ওভার থিঙ্কিং। এসব জমতে জমতে একটা মানুষ চুপ হয়ে যায়। তারা বলে না, কিন্তু মনের ভিতরে একটা দেওয়াল তুলতে শুরু করে। সাইলেন্ট সাফারিং সিন্ড্রোম বা চুপচাপ ভোগার প্রবণতা। যারা সহজে রেগে যায় না, চিৎকার করে না, তারাই একদিন হঠাৎ সাইলেন্ট হয়, হঠাৎ মেসেজ সিন করে উত্তর দেয় না, হঠাৎ ব্লক করে দেয়। তাদের মনে হয়, যদি আমি কিছু না বলি তাহলে অন্তত নিজের শান্তিটুকু রাখতে পারব। ফাইট, ফ্লাইট, ফ্রিজ মানে লড়াই করা, পালিয়ে যাওয়া এবং স্থির হয়ে যাওয়া এবং তারপর কাট অফ বা সম্পর্ক ছিন্ন করা। সাইকোলজির সাধারণ টিকে থাকার পদ্ধতি আছে, যেগুলো হলো ফাইট, ফ্লাইট এবং ফ্রিজ। কিন্তু কেউ যদি বহুবার এই তিনটি চেষ্টা করেও কিছু না পায়, তখন সে চতুর্থ পথে যায়, কাট অফ, যা হল সম্পূর্ণ বিচ্ছিন্ন হওয়া।
সে আর তোমাকে কষ্ট দিতে চায় না, তবে নিজের কষ্ট থেকেও বাঁচতে চায়। তোমাকে সে ভালোবাসে, কিন্তু এই ভালোবাসা তাকে যন্ত্রণা দিচ্ছে। তাই সে তোমার থেকে না, সেই কষ্ট থেকে পালাচ্ছে। এটা বোঝা জরুরি, যে মানুষ হঠাৎ সবকিছু বন্ধ করে দেয়, সবসময় সে খারাপ বা অহংকারী হয় না। অনেক সময় সে নিজেকে রক্ষা করতে চায়, কারণ সে ভেতরে ভাঙতে ভাঙতে ক্লান্ত। একজন মানুষ যখন ব্লক করে দেয়, সব বন্ধ করে দেয়, তখন তাকে দোষ দেওয়ার আগে একবার ভেবে দেখো, সে হয়তো অনেক দিন ধরেই কাঁদছে, কিন্তু তুমি সেই কান্নার শব্দ শুনতে পাওনি। দুই, পাওয়ার শিফট, মানে এইবার তুমি বোঝো আমি কতটা কষ্টে আছি। তুমি হয়তো ভেবেছ সে হুট করে কেন ব্লক করল, তোমার কিছু না বলেই সবকিছু বন্ধ করে দিল। হয়তো মনে হয়েছে সে ভুল বুঝেছে, অভিমান করেছে, কিন্তু তুমি জানো কি, এটা সব সময় শুধু অভিমান নয়, এটা হতে পারে এক ধরনের পাওয়ার শিফট। এই পাওয়ার শিফট মানে কি? একটানা যদি একজনই ভালোবাসে, একজনই খোঁজ নেয়, একজনই বোঝাতে চায়, আর আরেকজন শুধু নিশ্চুপ, ব্যস্ত অথবা ইগনোরকারী হয়, তাহলে একসময় সেই ভালোবাসতে থাকা মানুষটি তার অবস্থান বদলায় বা মনোভাব পাল্টায়। সে বলে না, সে চিৎকার করে না, সে শুধু চুপচাপ সরে যায়, ব্লক করে দেয়, আর সেটাই হয় তার নীরব প্রতিশোধ।
কেন এমন বদলে যায় ক্ষমতার জায়গা বা পাওয়ার শিফট? কারণ সে বারবার বলেছিল, আমার কথাগুলো শোনো, আমাকে বোঝার চেষ্টা করো, আমাকে প্রচণ্ড একা লাগছে। কিন্তু প্রতিবারই সে পেয়েছে এই উত্তরগুলো, তুমি অতিরিক্ত ভাবো, তুমি অনেক বেশি চাও, তুমি এত সেন্সিটিভ কেন, আমি তো তোমার সাথেই আছি। অথচ সে ছিল না। একসময় সে ভাবল, তাকে তো বলেও লাভ নেই, এবার চুপ করেই দেখি আমার অনুপস্থিতি সে টের পায় কিনা। সে সিদ্ধান্ত নেয়, আমি নিজেই সরে যাব তার চেনা রুটিন থেকে। তারপর হয়তো সে বুঝবে আমার না থাকাটা ঠিক কতটা ভারী করে দেয় তার দিনগুলোকে। এই সময় সে হয়তো তোমাকে ব্লক করে দেয়। এটা কোনো খেলা নয়। এই মুহূর্তে তার মাথায় ঘুরছে অনেক কথা। তুমি কি এবার একটু বুঝছ? তুমি কি এবার অনুভব করতে পারছো আমি কতটা কষ্টে আছি? তুমি কি এবার সত্যিই আমাকে বোঝার চেষ্টা করছো? মানসিক দৃষ্টিভঙ্গি থেকে কি বলা হয়? এই আচরণকে মনোবিজ্ঞানে বলা হয় আচরণভিত্তিক ক্ষমতার সামঞ্জস্য। মানে যে জায়গায় সে আগে দুর্বল ছিল, এখন সে নীরব থেকে প্রভাব ফেলার চেষ্টা করছে। এটা কোনো প্রতিশোধ নয়, বরং সে চায় তুমি নিজেই বোঝো সে কতটা অভ্যন্তরীণ কষ্টে ভুগছে। তাহলে এটা কি মানসিক নিয়ন্ত্রণ বা ইমোশনাল কন্ট্রোল? সবসময় না। হ্যাঁ, কেউ কেউ ব্লক করে গুরুত্ব পেতে চায়, কিন্তু এই ক্ষমতার পরিবর্তন তখনই আসে যখন কেউ নিজেকে চূড়ান্তভাবে অবহেলিত মনে করে। তার কাছে তখন এটিই একমাত্র ভাষা, তুমি এবার বুঝো আমি কি সহ্য করছি। তাহলে সে কি এখনও ভালোবাসে? হ্যাঁ, সে এখনও ভালোবাসে। তুমি যখন অস্থির হয়ে পড়ো, সে হয়তো দূর থেকেই অনুভব করে, অবশেষে তুমি আমার শূন্যতা টের পাচ্ছ।
কিন্তু একটি কথা মনে রেখো, এই ক্ষমতার পরিবর্তন চিরকাল থাকে না। তুমি যদি তখনও তার আবেগকে হালকাভাবে নাও, ভাবো সে তো আবার ফিরে আসবে, তাহলে সে চিরদিনের মতো হারিয়ে যেতে পারে। আরেকটি বিষয়, অনেকে বারবার ব্লক করে, আবার আনব্লক করে। এটি হল মনস্তাত্ত্বিক দোলাচল বা ইমোশনাল কনফিউশন। মানে সে নিজেই জানে না ফিরবে কিনা। সে চায় তুমি কিছু করো, তুমি একটা বার্তা পাঠাও, তুমি কাউকে দিয়ে যোগাযোগ করো। এটাকে নেতিবাচক না ভেবে বুঝে নাও এটা তার ভিতরের গভীর হতাশা, শেষ কথাটা না পাওয়ার কষ্ট। যখন কেউ হঠাৎ সব চুপ করে দেয়, তখন বুঝো সে হয়তো বলেই বোঝাতে পারেনি তার কষ্ট। তাই এবার সে নীরব থেকে বোঝাতে চাইছে। তুমি এবার অনুভব করো।
এবারে আসছি পর্ব দুইতে, কোন লক্ষণে বুঝবে সে ফিরে আসবে কিনা। প্রেম শেষ হয়ে গেলেও সব সম্পর্কের একদম শেষ হয় না। কিছু কিছু ভালোবাসা যেন নিঃশ্বাসের মতো থেকেই যায়, দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। যদি তুমি বুঝতে চাও সে ফিরবে কিনা, তাহলে কিছু সূক্ষ্ম ইশারা খেয়াল করো। সম্পর্কের শেষেও কিছু রেশ থেকে যায়, আর সেই রেশগুলোই অনেক সময় হয়ে ওঠে ফিরে আসার সেতু। এক, সে এখনও তোমার সোশ্যাল মিডিয়াতে আছে। তোমার প্রতিটি ইনস্টাগ্রাম স্টোরি সে দেখছে, হয়তো সে নিজেও স্টোরি দিচ্ছে, এমন কিছু পোস্ট করছে যা একরকম ইঙ্গিত, যেন সে বলতে চাইছে কিছু, কিন্তু সরাসরি নয়। এটা মানে সে এখনও তোমার জীবন জানার চেষ্টা করছে, দূর থেকে, নীরবে। দুই, বন্ধুদের মাধ্যমে খবর নেওয়া। সে সরাসরি তোমাকে না জিজ্ঞেস করলেও তোমার কাছের বন্ধুদের থেকে জেনে নিচ্ছে তুমি কেমন আছো। এটা তার ভেতরের দ্বন্দ্বের ইঙ্গিত। সে ভুলতে চায়, কিন্তু ভুলতে পারছে না। এই ওঠানামা বোঝায় সে এখনও তোমাকে নিয়ে ভাবছে। তিন, আনব্লক করে আবার ব্লক করে। এটা খুব সাধারণ কিন্তু গভীর একটা সিগন্যাল। তার মানে সে দ্বিধায় আছে, সে টান অনুভব করছে, কিন্তু একসাথে কষ্ট বা অভিমান তাকে পিছু হটিয়ে দিচ্ছে। এই ওঠানামা বোঝায় সে এখনও তোমাকে নিয়ে ভাবছে। চার, সরাসরি ক্লোজার বা শেষ কথা বলেনি। যদি সে একদিন হঠাৎ করে সবকিছু চুপচাপ ছেড়ে চলে যায়, কোনো ব্যাখ্যা না দিয়ে, তাহলে বুঝবে তার ভেতরেও তোলপাড় চলছে। মনোবিজ্ঞান বলে, মানুষ যখন সত্যি কাউকে ভুলে যেতে চায়, তখন স্পষ্টভাবে শেষ কথা বা সিদ্ধান্ত জানিয়ে দেয়, পরিষ্কার কথা বলে দেয়। কিন্তু যদি তা না করে, তাহলে এখনও কোথাও একটা ওপেন এন্ড বা খোলা অপশন রেখে দেয়, যার মানে সে নিজেও জানে না সম্পর্কটা আসলেই শেষ কিনা।
তুমি যদি এই লক্ষণগুলো নিজের জীবনে খুঁজে পাও, তাহলে বুঝে নিও সম্পর্কটা একেবারে মুছে যায়নি। ভালোবাসা হয়তো দুর্বল হয়ে গেছে, কিন্তু নিঃশেষ হয়নি। আর ভালোবাসা যেখানে বেঁচে থাকে, ফিরে আসার সম্ভাবনাও সেখানে জীবিত থাকে। তবে সাবধান, ফিরে আসা মানেই সব ঠিক হয়ে যাবে না। তাই নিজেকে প্রশ্ন করো, তুমি কি চাইছ সে ফিরে আসুক, না তুমি নিজেকে ফিরে পেতে চাও? এবারে বলবো পর্ব তিন, যেসব লক্ষণে বুঝবেন সে আর ফিরবে না। ভালোবাসা কখনো হুট করে শেষ হয় না, কিন্তু কিছু সম্পর্ক এমনভাবে ভেঙে যায় যেখানে ফেরার আর কোনো রাস্তা খোলা থাকে না। তুমি হয়তো অপেক্ষা করছ, মনে মনে বিশ্বাস করছ সে একদিন ফিরে আসবে, কিন্তু কিছু ইঙ্গিত এতটাই স্পষ্ট হয় যেগুলো মেনে নেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। নিজেকে প্রশ্ন করো, নিচের লক্ষণগুলো কি তোমার জীবনে একসাথে ঘটছে? এক, সে নিঃশব্দ, কোনো উপস্থিতি নেই। সে তোমার ইনবক্সে নেই, তোমার পোস্টে নেই, কোনো স্টোরিতে নেই, এমনকি সে নিজেও কোথাও নিজেকে আর প্রকাশ করছে না। এই নিঃশব্দতা অনেক সময় চিরতরে সরে যাওয়ার একটি অস্পষ্ট ঘোষণা।
দুই, বারবার তোমার চেষ্টা সত্ত্বেও কোনো রেসপন্স নেই। তুমি হয়তো অনেকবার চেষ্টা করেছ, মেসেজ দিয়েছ, ফোন করেছ, একবার অন্তত ব্যাখ্যা চেয়েছ, কিন্তু তার দিক থেকে এসেছে শুধু নীরবতা। মনোবিজ্ঞানে বলা হয়, যখন কেউ সত্যিই ফিরতে চায়, সে অন্তত একবার হলেও সাড়া দেয়। তিন, তার বন্ধু বা পরিচিতদের সাথেও সম্পর্ক ছিন্ন। সে শুধু তোমার সাথে নয়, এমনকি তোমার আশপাশের মানুষদের সাথেও দূরত্ব তৈরি করেছে। তোমার জীবন থেকে পুরোপুরি নিজেকে বিচ্ছিন্ন করেছে। এই দূরত্ব তৈরি করা অনেক সময় বোঝায় সে নিজেকে পুরনো জীবন থেকে সম্পূর্ণ আলাদা করে ফেলেছে। চার, সে অন্য সম্পর্কে জড়িয়েছে নিশ্চিতভাবে। তুমি যদি নির্ভরযোগ্য সূত্রে জেনে থাকো সে এখন নতুন কারো সাথে সম্পর্ক তৈরি করেছে, তাহলে মানসিকভাবে সে অনেকটাই মুভ অন করে ফেলেছে। হয়তো পুরনো সম্পর্ক নিয়ে কিছু কষ্ট বুকে আছে, তবু বাস্তবে সে তোমার জায়গা পূরণ করে ফেলেছে। পাঁচ, সে বারবার টক্সিক্যালি ব্লক আনব্লক করেছে, কিন্তু কখনো সামনে আসেনি। এই টক্সিক আচরণ, বারবার ব্লক করা, আবার আনব্লক করা, কিন্তু মুখোমুখি হওয়া বা কিছু বলা নয়, এটা মানসিক অস্থিরতা থেকে আসতে পারে, কিন্তু তার মানে এই নয় যে সে ফিরে আসবে। অনেক সময় এটা হয় গিল্ট, ইগো অথবা পাওয়ার প্লেয়ের প্রকাশ, যার মধ্যে ভালোবাসা থাকে না, থাকে শুধু দূরত্ব। বাস্তবতা মেনে নেওয়ার সবচেয়ে বড় সাহসের কাজ। এই লক্ষণগুলো যদি একসাথে দেখা যায়, তাহলে নিজেকে বোঝাও সম্পর্কটা হয়তো শেষ হয়ে গেছে। হ্যাঁ, এটা কষ্টদায়ক, কিন্তু ভাঙা প্রতীক্ষায় আটকে থাকলে নিজের জীবন থেমে যায়। ভালোবাসা তখনই মূল্যবান যখন তা দুইজনের মধ্যেই সমানভাবে থাকে। সে যদি সত্যিই ফিরতে চাইত, ফিরতে পারত, তবে সে আসত।
তুমি যত ভালোবাসো, সেটার প্রমাণ বারবার দিতে হয় না। কিন্তু সে যদি তোমাকে একবারও বোঝার চেষ্টা না করে, তাহলে তার ফেরার জন্য অপেক্ষা করাটা কেবল তোমার আত্মা ক্ষয় করে দেয়। ভালোবাসো নিজেকে, যে চলে গেছে তার জায়গা নতুন আলোতে ছেড়ে দাও। এবারে আসছি পর্ব চারে। তাহলে তুমি এখন কি করবে? ভালোবাসার মানুষ চলে গেলে জীবন থমকে যায়, মন খালি লাগে, বুকের ভিতর একটা শূন্যতা তৈরি হয়। তুমি হাজারটা প্রশ্ন করো নিজেকে, কেন হলো এমন? সে কি আর কখনো ফিরবে না? এই প্রশ্নগুলো স্বাভাবিক, কিন্তু এক সময় নিজেকে থামাতে হয়, কারণ বারবার ভাঙা জায়গায় ফিরে গেলে নিজের মনই এক সময় আর জোড়া লাগে না। তাহলে এখন তুমি কি করবে? প্রথমত, তোমার ভেতরের হতাশা ও ভয়কে স্বীকার করো। তুমি কষ্টে আছো, এটা স্বীকার করো। ভয় পাচ্ছ একা থাকার, ভুল মানুষকে ভালোবাসার, ভবিষ্যতের অনিশ্চয়তার। এই অনুভূতিগুলোকে দমন করো না, কারণ অনুভব করলেই তুমি একদিন মুক্তি পাবে। নিজের অনুভূতির প্রতি সহানুভূতিশীল হও, নিজেকে দোষ দিও না।
দ্বিতীয়ত, তাকে চেস করা বন্ধ করো। নিজের মানসিক শান্তি ফিরিয়ে আনো। তাকে বারবার মেসেজ করা, তার স্টোরি দেখা, তার রিলেশন স্ট্যাটাস খোঁজা, এসব তোমার মনকে আরও বেশি আহত করছে। তুমি যতই তাকে ধরতে চাও, ততই নিজের শান্তিকে হারিয়ে ফেলো। নিজেকে এই প্রশ্ন করো, আমি কি এমন কাউকে ভালোবাসছি যে আমাকে ভালোবাসে না? তুমি চেস করছো সেই মানুষটিকে যে তোমাকে থামিয়ে কিছু বলতেও চায় না। এটা বন্ধ করো, নিজের মনকে শান্ত হতে দাও। তৃতীয়ত, সেলফ ওয়ার্ক করো, নিজের ভিতরটা গড়ো। এখন তোমার সবচেয়ে জরুরি কাজ হল নিজেকে গড়া। বই পড়ো, মেডিটেশন করো, বা এমন কিছু করো যা তোমার ভালো লাগে। নতুন কিছু শেখো, ছবি আঁকা, গান, লেখালেখি, যা তোমাকে আনন্দ দেয়। নিজেকে এমনভাবে গড়ো যেন তোমার আত্মবিশ্বাস, তোমার গ্লো, তোমার প্রেজেন্স তাকে না ফেরার জন্য আফসোস করতে বাধ্য করে। চতুর্থত, তাকে ক্ষমা করে দাও, নিজেকেও ক্ষমা করো। হ্যাঁ, সে হয়তো তোমাকে কষ্ট দিয়েছে, হয়তো অবহেলা করেছে, কিন্তু তুমি যদি সেই কষ্টকে আজীবন বয়ে বেড়াও, তাহলে তুমি নিজেকেই শাস্তি দিচ্ছ। তাকে ক্ষমা করো, কারণ তুমি শান্তি পাওয়ার যোগ্য। নিজেকেও ক্ষমা করো। তুমি ভুল মানুষকে ভালোবেসেছ, কিন্তু তুমি মন থেকে ভালোবেসেছ, সেটাও একটা শক্তি। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়। ক্ষমা মানে আমি আর তোমার কারণে কাঁদব না, আমি নিজের জন্য বাঁচব। শেষে বলবো, এখন তোমার পালা নিজেকে ভালোবাসার। ভালোবাসা যদি হারিয়ে যায়, তাহলে ভালোবাসার আসল উৎস নিজেকে খুঁজে নাও। তুমি যার জন্য কাঁদছ, হয়তো সে তোমার জন্য একটা রাতও কাঁদেনি। তুমি কেন নিজের জীবনের গল্পে শুধু কান্নার চরিত্র হয়ে থাকবে? উঠে দাঁড়াও, নিজেকে আবার গড়ো, ভালোবাসো, এবার শুধু নিজেকে। তুমি তাকে হারাওনি, তুমি নিজেকে খুঁজে পেতে শুরু করেছ। পুরো বিষয়টা যদি কোথাও তোমার হৃদয়ে একটুও স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই তোমার অন্তর থেকে একটা কমেন্ট করে যাবে। আর হ্যাঁ, তোমার রিলেশনশিপের জার্নিতে তুমি একা নাও। Stoic mindset Bangla চ্যানেল সবসময় তোমার পাশে আছে। ধন্যবাদ, ভালো থেকো।